হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি চলে আসলাম আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবারের ভিডিওটা নিয়ে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো আর সাথে থাকো। আমি কি বলবো বলো, আমার কপালটাই খারাপ। আমি ভেবেছিলাম একটু বাইরে যেয়ে পুজো দিয়ে আসবো, কিন্তু বাট সেটা হলো না। কি করব, কিচ্ছু করার নেই। তো আমি ঘরে দেবো, কারণ ভগবান চাইছে আমার ঘরেই পুজো দেবে। কারণ যেহেতু আমি ছোটো বাচ্চাকে নিয়ে যাব, তো বাবারও একটু মায়া লেগেছে হয়তো আমার প্রতি, যে ছোটো বাচ্চাটাকে নিয়ে এই ভিড়ের মধ্যে যাবে, যদি কিছু হয় তখন। তো দেখো আমি সব কিছু নিয়ে রেডি করে নিয়েছি, ফুল নিয়ে এসেছি, জল, মিষ্টি, দই, যা যা আর কি লাগে। বাবা স্নান করাবো আজকে সোমবার বলে কথা, তারপরে শ্রাবণ মাসের লাস্ট সোমবার বলে কথা, তোমরা সবাই জানো। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছে, আর তোমাদের সাথে তো সব কিছু আমি শেয়ার করি, কি করি না করি। তো বাবাকে বলছি, বাবা ওঠো, এবার স্নান করাতে হবে, কারণ টাইম হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো সকাল 8টার কাছাকাছি বাজতে যাচ্ছে। তো আমি বাবাকে বলছি যে তোমরা একটু ঝটপট করে উঠে যাও। তারপরে নিয়ে আমি বসে পড়েছি পুজোতে। আমি বাবাকে স্নান করাবো বলে দই, দুধ, তারপরে হচ্ছে গঙ্গার জল, তারপরে হচ্ছে একটু ঘি, একটু মধু, মানে বাবাকে স্নান করাতে যা যা লাগে আর কি সব কিছু নিয়ে আমি গ্লাসের মধ্যেই মিশিয়ে নিয়েছি। আর তোমরা সবাই জানো যে কাঁসার জিনিসে বাবাকে স্নান করানোটা উচিত, আর তার জন্য আমি কাঁসার জিনিসেই স্নান করাই বাবাকে। তো আমি বাবাকে স্নান করাচ্ছি আর বলছি ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, কারণ যেহেতু এটা বলতেই হবে বাবাকে স্নান করানোর সময়। তো আমার মতন তোমরা কারা কারা এরকম বাবাকে ভক্তি ভরে পুজো করো। আর আমার হয়ে গেছে পুজো। পুজোর শেষে বাবাকে বলছি যে হাত জোড় করে তুমি আমার পুজো গ্রহণ করো, আর সবাই যা যা প্রসাদ দিয়েছি তোমরা সবাই মিষ্টি মুখ করে নিও, আর মানে গ্রহণ করো আর কি। তো আমি একটু প্রদীপ, একটু ধূপকাঠি একটু জ্বালিয়ে দিলাম, তারপরে একটু নমস্কার করে নিচ্ছি, কারণ যেহেতু উঠে যাচ্ছি যেহেতু পুজো দেওয়ার সময়, তার জন্য আমি সবাইকে একটু নমস্কার করে নিচ্ছি। আর বলছি আমার সকল বন্ধুদের, সবাইকে, আমার পরিবারকে, যে আমার শত্রু, যে আমাকে হিংসা করে, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তারপরে আমি যাব সব ঘরে, আমি পুজোর জন্য দেওয়ার পরে আমি সব ঘরেতে আমি ধূপকাঠি দিয়ে আলো দিয়ে দেখাই। আর ভিডিওটা কিন্তু তুলছে পুরোটাই আমার বড় ছেলে, কারণ তোমরা সবাই জানো আমার ভিডিও তোলার জন্য কেউ নেই। তো আমার ছোটো ছেলের অবস্থা দেখো, ও নিজে নিজেই পুজোর নমস্কার করছে আর বলছে আমি প্রসাদ খাবো ঠাকুর, প্রসাদ খাবো ঠাকুর বলছে, আর হাত জোড় করে নমস্কার করছে। তো যাই হোক, ওর প্রসাদ খাওয়াটা আমার খুবই ভালো লেগেছে। তারপরে বেরিয়ে গেলাম ছেলেদের নিয়ে। কোথায় যাচ্ছি বলো তো? স্কুলে যাচ্ছি। ছোটো ছেলে খুব বায়না স্কুলে যাবে, তো ওকে স্কুলে দিয়ে আমি আমার বড় ছেলে চলে আসছি, কারণ যেহেতু আমার বড় ছেলে তো স্কুলে যাবে একটার দিকে, তো টাইম হয়ে গেছে। আর চলো আমি আমার এখানে পুজো হচ্ছে সেটা তোমাদের দেখাই। তোমাদের একদিনকে আমি ছাদ থেকে দেখিয়েছিলাম না যে আমাদের বাড়ির সামনে পুজো হয়, তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর আমাদের এখানে দেখেছো প্রত্যেকটা বাড়ি দেখো গার্জিয়ানরা মানে ছেলেরা কিন্তু বাইকগুলো গাড়িগুলো কিন্তু সুন্দর করে নিয়ে যাচ্ছে।
আর এই দেখো আমাদের এখানে ঠাকুর দেখেছো, ভোলে বাবা। আর আমার না খুবই কান্না পাচ্ছিলো, খুবই কষ্ট হচ্ছিলো দেখে এসে। কেন জানো তো, আমি যদি জানতাম ওকে যে এখানে জল ঢালছে তাহলে আমি এখানে একটু জল ঢেলে দিতাম। তো আমার খুব ইচ্ছা ছিল। তো যাই হোক, আমি বাড়িতে ঢেলে দিয়েছি, বাবাকে তো দিয়েছি, তারপর আবার একটু হাসি মুখে হাসি করলাম। তারপরে দেখো অনেকেই তো ভাবে যে আমি কী সব বলি বুঝতে পারি না। তো যাই হোক, আজকের জন্য এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।